আমি আমার নাম জান্নাত আক্তার, আমার হাজব্যান্ডের নাম সিদ্দিকুর রহমান। তার সাথে আমার ফেসবুকে পরিচয়। আমার তেইশ তেইশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত দু বছর আমরা রিলেশন করি এবং তার সাথে আমার অন্তরঙ্গ অনেকবার হয়। তারে আমি অনেকবার বিয়ের কথা বলছি, সে বলে আমার ফ্যামিলি মানিয়ে নেবে না বা এরকমের। পরে আমি ওর পরিবারকে জানাই, ওর বাবাকে ফোন করে, কিন্তু তারা কোনো রেসপন্স দেয় না। তারা আমার বিভিন্ন ধরনের নাম্বার দিয়ে ফোন করে হুমকি ধমকি দেয়, বলে আমার বাড়ির দ্বারা যেন না আসা হয়, মাইরে ফেলাইবে বা এরকম এরকম বিভিন্ন ধরনের আমার হুমকি দেওয়া হয়, ভয় দেখানো হয়। পরে আমি এক পর্যায়ে বাড়ি আসি বিয়ের দাবিতে।
এটি কতদিন আগে আসছিলেন?
এটা আমি দুই হাজার চব্বিশ সাল একুশে নভেম্বর
এরপর কি হয়েছে সেদিন আসার পরে বিয়ের দাবিতে?
সেদিন সন্ধ্যার পরে আসছি, মাগরিবের আজানের পরে বাড়িতে আইসা অনেকক্ষণ দাঁড়ায় রয়েছি, তারা দরজা খোলে না। পরে কোনো রকম দরজা খুলছে, আমার ঢুকতে দেওয়া হয় নাই। পরে আমি জোর করে ভিতরে ঢুকছি বিয়ার দাবিতে। তার ছোট ছেলে আমার অনেক সময় অনেক হুমকি দামকি দেওয়া হয়, অনেকবার আমার গায়ে হাত তোলে এবং বের করে দেওয়া চেষ্টা করে। তো আমি তাদের কাছে বিয়ার দাবি আমি বিয়ার দাবির জন্য আমি এখানে অপেক্ষা করি, বিয়া না পড়াইলে আমি এখান থেকে যাব না, এরকম আমি বলছি। তারা ভয়ে এবং মিডিয়ার ভয়ে, পুলিশের ভয়ে, মামলার ভয়ে, ধর্ষণের অভিযোগের ভয়ে তারা আমাকে চাপে পড়ে বিয়ে পড়ায়।
এরপর কি হয়েছে?
বিয়ে পড়ায় দুই লাখ টাকা, আড়াই লাখ টাকা কাবিন করে। সেখানে সরি কাজী অফিসে আমাদের ওই সব দুজনকেই আর কি স্বীকারোক্তি নেওয়া হয় যে কিভাবে সম্পর্ক হয়, কতবার আমাদের মিলন হয় এবং লাস্ট মিলন কখন হয় সেগুলো আমাদের জিজ্ঞেস করা হয়। সেখানে আমি সব ধরনের সব ধরনের স্বীকারোক্তি দিছি আর সব ধরনের ডকুমেন্টসও আমি দিছি। সেখানে আমাকে এটাও জিজ্ঞেস করা হয় তুমি প্রেগনেন্ট কিনা, আমি সেখানে অস্বীকার করি। তারপরে আমাদের বিয়ে হয়। ছেলে কিন্তু সেখানে বলে না একবারও যে আমার বিয়ে করতে চাই না বা এরকমের কিছুই বলে না, সে স্বেচ্ছায় বিয়ে করছে। তারপর আমাদের বিয়ে হওয়ার পর গার্ডিয়ান আমার শ্বশুর মশাই উনি বলছে যে আমার প্রথম ছেলে, তাই আমরা সসম্মানিতভাবে বাড়ি থেকে উঠাই নিয়ে আসবো। তারপর আমার গার্ডিয়ান আমাকে তাদের কথা দেওয়া হয়েছে যে একটা মাঝখানে ডেট ফালাইবেন, মাইয়া তুলে নেব। তারপর আমার তারা নিয়ে যায়। ও তার আগে এটাও বলছিল যে তিন দিন পরে আমরা নাকের ফুল দিয়ে আসবো। এটা বলে আমাদের মিথ্যা সিথ্যা বলে বাড়িতে পাঠাই দেয়। বাড়িতে পাঠাই দেওয়ার পর তারা আমার সাথে সবাই যোগাযোগ করে, আমার শ্বশুর এবং আমার স্বামী যোগাযোগ করে এবং গোপনে আমার চক্রান্ত করে ঢাকা নেওয়া হয়। ঢাকা নিয়ে আমার না বললে হসপিটাল হয়ে যায়, সেখানে অনেক জোরাজোরি করা হয় এবং অনেক হুমকি দামকি দেওয়া হয় জোর করে। তারপর আমার এখান থেকে রিপোর্ট আদায় করে ডাক্তারের কাছে বলে দুই মাস ওর পিরিয়ড অফ রয়েছে, যে কোনো সমস্যা আছে কিনা এটা। তখন ডাক্তার আমার ব্লাড টেস্ট দেয় এবং প্রস্রাব টেস্ট আর আলট্রাসাউন্ড করা হয়।
সেখানে নেগেটিভ আসে। ডক্টর বলে নতুন বিয়ে হয়েছে তো এই জন্য এই সমস্যা হইতে পারে।
উনি কি প্রেগনেন্ট হয়েছিল?
না,
হ্যাঁ, আচ্ছা, তারপর কি হয়েছে?
তারপরে ডাক্তার ওখান ডাক্তার কিছু ওষুধ লিখে দেয় যে রেগুলার পিরিয়ড হওয়ার জন্য এই ওষুধগুলো দিলাম, খাইলে ঠিক হয়ে যাবে, এটা কোনো সমস্যা না। পরে আমরা বাসায় আমার গাড়িতে উঠাই দেয়, আমি চলে আসি। চলে আসার পর সেদিন থেকে আমার স্বামীও আমাকে ফোন করে না, আর আমার শ্বশুরমশাই তাদের এই রিপোর্ট নেওয়ার পরে তারা আমার সাথে কথা বলা বন্ধ করে দেয়।
কি রিপোর্ট নিচ্ছে তারা?
এই প্রেগনেন্সি মিথ্যা সিথ্যা বললে বলে যে আমি এখানে নাকি তিন মাসের প্রেগনেন্ট বলছে, আসলে আমি এখানে তিন মাসের আগে আসছি।
ও আচ্ছা আচ্ছা, এরপর আজকের কি দাবিতে আসছে?
আজকে আমি আমার স্বামী আমাকে বলতেছে যে তার বাবা মা আমাকে গ্রহণ না করে সে আমাকে ঘরে উঠাইবে না, তার বাবা মার চাপে পড়ে সে আমাকে অস্বীকার করে। তাই আমি আমার স্বামীর সাথে সংসার করার জন্য, এই জন্য আমি আমার স্বামীর অধিকারের জন্য আমি এই বাড়িতে আসছি। জি,
মানে দাবি কি এখন আপনার?
আমি তার সাথে সংসার করতে চাই, আর যদি সে আমার সাথে সংসার না করে তাহলে আমি কি আত্মহত্যা করবো, এখানে আমার লাশ পড়ে থাকবে, আর আমার মৃত্যুর জন্য সপরিবার সহ দায়ী থাকবে।